পুকুরে চাষ হচ্ছে মাছ, পার ঘেঁষে গড়ে উঠেছে ফলের বাগান, আর পাশে ছায়া ঘেরা খামারে হৃষ্টপুষ্ট গরু। মাছের সাথে রাজহাঁসের নির্ভর বিচরণ যেন এক মনোরম দৃশ্যপট। পুকুর পাড় ঘিরে রয়েছে আম, কলা, কামরাঙ্গা সহ বিভিন্ন জাতের ফলের গাছ। তোকায় তোকায় ঝুলছে সুমিষ্ট ফল।
আমার খামারটি প্রায় 12 একর জমিনের মধ্যে। তো আমি খামারটি গরু, মাছ, বিভিন্ন ফল, ফ্রুট, ফসলাদি সহ বিভিন্ন কৃষি খাতের মধ্যে আমার এটা অবস্থিত।
বানিয়াচং উপজেলার গুনই দক্ষিণ কাঞ্চনপাড়া গ্রামে আদর্শ এই খামারটি গড়ে তুলেছেন হবিগঞ্জ শহরের চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলমগীর বাদশাহ। ব্যবসায়ী হলেও শখের বশে গ্রামের বাড়িতে বিশাল জায়গা জুড়ে গড়ে তুলেছেন এই খামার। নাম দিয়েছেন আল্লাহর ভরসা গুনই খামার। খামারে প্রস্তুত করা হয়েছে কোরবানির জন্য 15টি গরু। দেশীয় জাতের প্রতিটি গরুই লালন পালন করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। ইনজেকশন, ঔষধ কিংবা অস্বাভাবিক কোনো উপাদানের ছোঁয়াই লাগেনি। এই খামারের সবগুলো গরু মাঝারি আকারের, যা বাজারে সবচেয়ে বেশি চাহিদা। অনেক ক্রেতাই খামারে এসে গরু দেখে যাচ্ছেন, দাম হাঁকাচ্ছেন। গরুগুলোর ওজন 150 থেকে 300 কেজি। দাম চাওয়া হচ্ছে সর্বনিম্ন 75,000 থেকে সর্বোচ্চ 2 লাখ টাকার মধ্যে।
আমার বর্তমান লাইভ ওয়েট আছে আপনার 360 কেজি পর্যন্ত লাইভ ওয়েট আছে। আবার সর্বনিম্ন আছে আপনার 160। দাম আপনার 2 লাখ টাকার থেকে, 2 লাখ টাকা সর্বোচ্চ, আর সর্বনিম্ন 75,000। এর ভিতরে অন্ততপক্ষে 60% লোকের ক্রয় ক্ষমতার মানে মাঝারি গরুতেই পছন্দনীয়। বেশিরভাগ মানুষই মানে মাঝারি গরু খুঁজে বা দেশীয় গরু। সেই অভিজ্ঞতার আলোকে আমি মানে এই মাঝারি গরুরই পছন্দ করছি। আর আশা করি ইনশাল্লাহ এই মাঝারি গরুতে ইনশাল্লাহ মানে সাকসেস হওয়া যাবে।
এই গরুগুলোর সার্বক্ষণিক দেখভালের জন্য খামারে রাখা হয়েছে দুইজন কর্মী। তারা নিয়ম মাফিক সময় মতো গোসল করান, খাবার দেন, খামার পরিষ্কার রাখেন এবং প্রতিটি গরুর দিকে বিশেষ নজর রাখেন।
খৈল ভুসি দেই, দেওয়ার পরে গরু, এরপরে খৈল ভুসি খাইয়া আনলে আমরা মেশিন দিয়ে বন কাটি, ঘন্টা 2 ঘন্টা পরে আবার গরুরে পানি হাঞ্জি খাওয়াই। এরপরে দুপুরও আবার গরুরে পানি, একরকম পানি দেই, মোটর দিই, বিকালে গরুরে আবার দোয়া দেই, আবার গামলা দেই।
শহরের কোলাহল ছেড়ে একজন ব্যবসায়ী গড়ে তুলেছেন প্রকৃতি আর প্রাণের মিলন মেলা। এই খামার শুধু একটি কৃষি উদ্যোগ নয়, একটি দৃষ্টান্ত। দেখিয়ে দিচ্ছে ইচ্ছা, পরিশ্রম আর প্রকৃতির প্রতি ভালোবাসা থাকলে সবই সম্ভব। আলমগীর বাদশাহ জানান, তার পরিকল্পনা রয়েছে খামারটিকে আরও প্রসারিত করা।
ইনশাল্লাহ আমি 2026 কুরবানি আমি টার্গেট নিছি অন্তত 100টা গরুর একটা প্ল্যান করতেছি। যদি আল্লাহ আমার শরীর সুস্থ থাকে আর আমার সহকারীগুলো আমার সর্বোচ্চ ইয়ে দেয়, তো আমি ইনশাল্লাহ আগামীতে মানে 100 গরুর টার্গেট নিয়ে কাজ করবো আর কি, ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন।